Welcome students, তোমাদের সকলকে স্বাগত Biswa Studywala ইউটিউব পরিবারে। আমাদের পশ্চিমবঙ্গের সব থেকে বড় যে স্কলারশিপ, সরকারি যে বড় স্কলারশিপ, সেটি হচ্ছে স্বামী বিবেকানন্দ merit cum means scholarship. এই স্কলারশিপে ছাত্রছাত্রীরা 60% মানে 60% নাম্বার পেলেই আবেদন করতে পারে এবং এই স্কলারশিপে আবেদন করলে টাকার পরিমাণটাও কিন্তু যথেষ্ট বেশি। এবং আর একটি গুরুত্বপূর্ণ তথ্য, এই স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপে তুমি যদি আবেদন করো, তুমি আর কোনো সরকারি স্কলারশিপ কিন্তু পাবে না, ঠিক আছে? অন্যান্য যে সমস্ত বেসরকারি স্কলারশিপ আছে, নানান বেসরকারি স্কলারশিপ কিন্তু আছে, সমস্ত বেসরকারি স্কলারশিপে তুমি আবেদন করতে পারবে, কিন্তু স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপে আবেদন করলে আর কোনো সরকারি স্কলারশিপ তুমি পাবে না, এটা কিন্তু ক্লিয়ার, ঠিক আছে? এবার যে প্রশ্ন তোমাদের মনে বারবার আসে যে স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপ এর যে আবেদন প্রক্রিয়া, 25-26 সেশনের যে আবেদন প্রক্রিয়া, সেই আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হবে? আবেদন প্রক্রিয়া কিন্তু এখনো শুরু হয়নি। আমরা যদি বিগত বছরগুলো দেখি, বিগত বছরগুলিতে দেখা যাবে যে সেপ্টেম্বর মাস থেকেই কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যেত, কিন্তু গত বছর থেকেই আমরা দেখে আসছি সেপ্টেম্বর মাসে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে না। তার কারণ টাকা দেওয়ার প্রক্রিয়া কমপ্লিট করা সম্ভব হচ্ছে না। মানে আগের সেশনে তোমাদের আগের যে দাদা দিদিরা ছিল, যারা 24-25 সেশনে আবেদন করেছিল, তারা অনেকেই এখনো পর্যন্ত টাকা পায়নি ফান্ডের সমস্যার কারণে, ঠিক আছে? তো সেই কারণে 25-26 সেশনে যারা নতুন করে আবেদন করবে বা রিনিউয়াল করবে, তাদের আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হতে দেরি হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে শুরু কখন হবে? দেখো, আগে সেপ্টেম্বর মাসে শুরু হয়ে যেত, কিন্তু গত বছর থেকে আমরা দেখছি এই যে স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের আবেদন প্রক্রিয়া, সেই আবেদন প্রক্রিয়া শুরু হতে কিন্তু নভেম্বর মাস চলে যাচ্ছে। তাই এই বছরও অর্থাৎ 25-26 সেশনে যারা স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপে আবেদন করবে, তোমাদেরও আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হবে নভেম্বর মাস নাগাদ। নভেম্বর মাসের প্রথম দিকে বা মাঝামাঝি সময়ই তোমাদের আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাবে, ক্লিয়ার? এবং ঠিক তার আগে, মানে নভেম্বরের আগে বলতে অক্টোবরের শেষের দিক করে যাদের টাকা এখনো পর্যন্ত অ্যাকাউন্টে যায়নি, মানে 24-25 সেশনে যে সমস্ত ছাত্রছাত্রীরা টাকা পায়নি, তাদের টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু কমপ্লিট করে দেওয়া হবে। এবং হয়তো অল্প কিছু সংখ্যক ছাত্রছাত্রীর টাকা আটকে থাকতে পারে, কিন্তু তাদের টাকা ক্লিয়ার হয়ে যাবে এবং ঠিক তারপর 25-26 সেশনের ছাত্রছাত্রীদের নতুন করে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এই ক্ষেত্রে অনেকেই প্রশ্নটি করে থাকো যে দাদা আমার অনেকদিন হলো স্যাংশন হয়ে গেছে, এখনও টাকা এসে কেন পৌঁছায়নি, বা স্ট্যাটাসে অন্য কিছু শো করছে, অ্যাপ্রুভ দেখাচ্ছে, কিন্তু এখনও আমরা কেন টাকা পাচ্ছি না, এখনও টাকা কেন ডিসবার্স শো করছে না। দেখো, পুজোর ছুটি ছিল, এই ছুটির কারণে প্রক্রিয়া কিছুটা আটকে আছে এবং তার আগে তোমরা সকলেই জানো যে ফান্ড অ্যাভেলেবেল ছিল না, যেটুকু ফান্ড অ্যাভেলেবেল ছিল তোমাদের যে সহপাঠীরা আছে তাদের কিন্তু সে টাকা দিয়ে দেওয়া হয়েছে।
তাই এই পুজোর ছুটি কেটে যাওয়ার পর তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে এবং জোর কদমেই তোমাদের স্ট্যাটাস কিন্তু পরিবর্তন হবে। ভালো করে লক্ষ্য করো, এই কয়েকদিনের মধ্যে কিন্তু অত্যন্ত তৎপরতার সঙ্গেই ফান্ড রিলিজড হবে। তাই দুশ্চিন্তা করো না, তোমরা টাকা সকলেই পেয়ে যাবে। এবং তারপর অর্থাৎ নভেম্বর মাস নাগাদ 2025-26 সেশনের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, যারা অধীর আগ্রহে বসে আছো আবেদন করার জন্য, তারা কিন্তু নভেম্বর মাসের প্রথম সপ্তাহ বা মাঝামাঝি সময় করে আবেদন করে নিতে পারবে। আবেদন প্রক্রিয়া যে মুহূর্তে শুরু হবে অবশ্যই আমরা তোমাদের জানিয়ে দেব কিভাবে আবেদন করবে, সমস্ত প্রক্রিয়া সমস্ত পদ্ধতি তোমাদের সামনে কিন্তু নিয়ে আসবো। তার জন্য অবশ্যই তোমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করো। এবং হ্যাঁ, তুমি যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের পাশে থেকো। তার কারণ এই পরিবার কোনো না কোনোভাবে তোমার উপকারে কিন্তু আসবেই। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই।